হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ সানডে, তো সানডে স্পেশালে আমার হাজব্যান্ড কিছু না কিছু আইটেম করে। তো আজকে আইটেমটা হলো আম কাসুন্দি চিকেন। আর দেখতে থাকুন ভিডিওটা, খুব সুন্দর লাগবে। বন্ধুরা, সামনে যে চিকেনটা রাখা হয়েছে, চিকেনটা আমরা নিয়েছি 800 গ্রাম। আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। তো 800 গ্রাম চিকেনের মধ্যে হলুদ, লবণ আর চিকেন মশলা দিয়ে আধ ঘন্টা এটাকে টক দই ওর মধ্যে দিয়ে আধ ঘন্টা ওটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। তারপরে দেখুন এই সাইডে ছোট্ট ছোট্ট করে কাঁচা আম কেটে রাখা হয়েছে। আর এই সাইডে দেখুন অল্প পরিমাণে সাদা সর্ষে, তার সাথে কাঁচা আম আর সাথে সরিষার তেল
সর্ষেটা সর্ষেটা জল ফল ছেঁকে নেওয়া আছে।
একসঙ্গে। আর প্রথমে সরিষাটাকে পেস্ট করে ওটাকে ছেঁকে যে জলটা, সেই জলটা বার করে নিতে হবে।
অনেক সময় সর্ষেটা
বার করে নেওয়ার পরে তার মধ্যে কাঁচা আম আর সরিষার তেল একসঙ্গে দিয়ে মিক্সিতে পেস্ট করা হয়েছে।
পেস্ট করে, পেস্ট পেস্ট কাঁচা আম পেস্ট করা।
দেখুন পেস্টটার কালারটা কত সুন্দর লাগছে। দেখুন
এটা হচ্ছে ঘরে বানানো কাসুন্দি।
এটা করে একটা কাসুন্দি বানিয়ে নেওয়া হয়েছে। দেখুন এর মধ্যে সরিষা তেল, সাদা সর্ষের যে পেস্ট করা জল আর কাঁচা আম। দেখুন এপাশে রাখা হয়েছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের রসুন আর পরিমাণ মতো আদা, আপনারা যে যেমন খাবেন সেই অনুযায়ী ছাড়িয়ে একসঙ্গে পেস্ট করে রাখা হয়েছে বাটিতে। দেখুন এই সাইডে দেখুন আলুগুলো, এই আইটেমের জন্য আলুগুলো একটু ছোট ছোট করে কাটা হয়েছে। দেখুন আলুগুলো কেটে রাখা হয়েছে। তারপরে দেখুন এখানে সরু সরু করে আদা কেটে রাখা হয়েছে, ছোট ছোট করে কাঁচা লঙ্কা দেখুন মাঝখান থেকে চিড়ে রাখা হয়েছে কাঁচা লঙ্কা। আর এপাশে দেখুন পাকা টমেটো ছোট করে কাটা হয়েছে। আর দেখুন কাঁচা পেঁয়াজ স্লাইস স্লাইস করে কেটে সরু সরু করে পাতলা কেটে এখানে রাখা হয়েছে। আজকে আমাদের এই আইটেমটা বানাতে এই কটা উপকরণই আমাদের প্রয়োজন। তো সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করি।
বন্ধুরা, আজকের এই রান্নাটা সম্পূর্ণ সরিষার তেলে হবে। তো ফার্স্ট সরষার তেলটা ওর মধ্যে দিয়ে গরম করে নেওয়া হয়েছে। তার মধ্যে ফোড়নে জিরে ফোড়ন দেওয়া হয়েছে, সাদা যে জিরে সেই জিরে ফোড়ন দেওয়া হয়েছে। তার মধ্যে একটু লবঙ্গ, দারচিনি, এলাচ হালকা থেতো করে নিয়ে ওর মধ্যে দেওয়া হয়েছে। আর পেঁয়াজ, সাথে পেঁয়াজটা এখন লাল লাল করে ভাজা হচ্ছে। দেখুন পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা, দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যেটা আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে রাখা হয়েছিল সেটাকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা ভালো করে এর মধ্যে কষানো হবে যতক্ষণ না এর গা থেকে তেলটা সরবে ততক্ষণ। দেখুন দিয়ে দেওয়া হয়েছে ওর মধ্যে। এবার ভালো করে এটাকে কষানো চলছে।
手法
এবার ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দেওয়া হচ্ছে একটু জিরের গুঁড়ো, সাদা জিরে, সেই জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে একটু। আর দিয়ে দেওয়া হচ্ছে একটু ধনের গুঁড়ো। দেখুন এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দেওয়া হচ্ছে। এবার দিয়ে সব কিছু একসঙ্গে একটু ভালো করে কষানো হবে। এবার লাস্টে একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে একটু ভালো করে কষানো হবে যতক্ষণ না তেলটা গাঢ় থেকে সরে যায় ততক্ষণ। দেখুন ভালো করে কষানো চলছে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেলটা মশলার গা থেকে সব সরে গেছে। এইবার চিকেনটাকে ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। দেখুন চিকেনটা ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তার মধ্যে ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
দিয়ে এটাকে ভালো করে 15 মিনিট মতো কষানো হবে। একদম গ্যাসের সিমে আছে, একদম কমিয়ে দেবেন, দিয়ে এই ঢাকনা দিয়ে দেবেন, দিয়ে কষানো হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে। এবার কেটে রাখা যে ছোট্ট ছোট্ট করে কাঁচা আম রাখা হয়েছিল সেটা এবার ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আবার একটু ভালো করে কষানো হবে। বন্ধুরা দেখুন কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে যে আমের কাসুন্দি তৈরি করা হয়েছিল সেটাকে ওর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন এবার পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে। বেশি জল দেবেন না, কারণ এই মেনুতে বেশি জল ভালো লাগে না। জাস্ট চিকেনগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য এগুলো করা হচ্ছে। দেখুন জল দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার থালা দিয়ে আবার ঢেকে রাখা হচ্ছে। বন্ধুরা দেখুন কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে যে আমের কাসুন্দি তৈরি করা হয়েছিল সেটাকে ওর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন এবার পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে। বেশি জল দেবেন না, কারণ এই মেনুতে বেশি জল ভালো লাগে না। জাস্ট চিকেনগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য এগুলো করা হচ্ছে। দেখুন জল দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার থালা দিয়ে আবার ঢেকে রাখা হচ্ছে। বন্ধুরা দেখুন ঢেকে দেওয়া হয়েছিল, 10 মিনিট রাখা হয়েছিল। এইবার দেখুন এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলা দেওয়া হচ্ছে। দেখুন কালারটা যা এসছে না বন্ধুরা, মানে দেখলেই মন ভরে যাবে, খাওয়ার আগে দেখেই মন ভরে যাবে। তা অল্প পরিমাণে গরম মশলা দেওয়া হচ্ছে।
5 মিনিট ঢেকে রাখবেন, আমি গরিব আমার
এবার আবার একটু ঢেকে রাখা হলো কিছুক্ষণের জন্য। দেখুন আমাদের রান্না রেডি। রান্নাটার ফাইনাল লুকটা দেখুন, কত সুন্দর কালার এসছে, জাস্ট টেস্টটাও অসাধারণ হয়েছে। আপনারা ঘরে বসে এরকম ধরনের আলাদা চিকেন রান্না করে খাবেন, যে পদ্ধতিতে আমরা করেছি আপনারা ঠিক সেম পদ্ধতিতে করবেন, দেখবেন কত টেস্ট লাগে। আজকের মতো এই রান্না এখানেই শেষ হলো।